আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. এই ভিডিওটা শেয়ার করার প্ল্যান ছিল আমার আরও এক বছর আগে, মানে এলনাজের বার্থ স্টোরি ও হওয়ার পরপরই আপনারা অনেক অনেক কোশ্চেন করেছিলেন আমাকে যে আপু স্টোরিটা শেয়ার করো। তার একটা স্পেসিফিক কারণও আমি বলবো অবশ্যই আছে, কারণ আমার প্রথম বেবি হয়েছিল সি সেকশনে, তারপরে এলনাজ হয়েছে নর্মাল ডেলিভারিতে। সো আপনাদের অনেকের অনেক কোয়ারি ছিল যাদের সেকেন্ড বেবি হবে, প্রথমে সি সেকশন হয়েছে এরকম। তো আসলে যদিও আমি বলছি আমার এক বছর আগে ভিডিওটা শেয়ার করার কথা ছিল বা করতে হতো বা করার প্ল্যান ছিল, বাট আমার মনে হচ্ছে যে আমি গতকালেরই একটা স্টোরি আপনাদের কাছে বলছি, মানে এতটা ফ্রেশ আমার কাছে ওই মেমোরিটা। আমি সত্যি কথা বলতে I really proud of myself. আমি <laughs> যে এই এই একটা থাকে না যে মনের একটা জোর আমি দেখে দেখাতে পেরেছি বা দেখিয়েছি। আমি জানি না আমি কতটুকু শেয়ার করব বা কতটুকু শেয়ার করলে আপনাদের উপকার হবে, আদৌ উপকার হবে কিনা। আজকের দিনটা স্পেসিফিকলি সবকিছু কেন বেশি মনে পড়ছে, মানে আমাদের এখানে তো এখন আঠারো তারিখ, আজকে এই যে এখন বিকেলবেলা আমি ব্লগটা করছি বা ভিডিওটা করছি, এই টাইমটাতে গত বছর আমার এত মন খারাপ ছিল, আমি খুবই স্যাড ছিলাম, ডিপ্রেস ছিলাম। বিকালবেলা একটু বের হয়েছিলাম, লাস্ট ডে ছিল, আমরা তিনজন মিলে ঘুরেছিলাম। আপনাদের সাথে লাস্ট যেই ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার করেছি সেখানে হয়তো বা বলেছি। স্পেসিফিক এই দিনটাতেই আঠারো তারিখেই আমার এত হতাশ লাগছিল যে কোনো কিছু হচ্ছে না। অ্যান্ড আল্লাহর কাছে শুধু বলছিলাম, আল্লাহ মানে তুমি শুধু সব ঠিক করে দাও, সব কিছু যেন ভালো মতো হয়, সুন্দর মতো হয়। শেষের দিনগুলো মনে হয় কি একটু মনটা ছোট হয়ে যায়, নরম হয়ে যায়। আর আমার আত্মীয় স্বজন মানে আমার শ্বশুর শাশুড়ি আসার একটা ইচ্ছা প্ল্যান ছিল, ভিসা রিজেকশন হয়ে যায়। আমি এগুলো ভ্লগে শেয়ার করিনি আপনাদের সাথে, কারণ সব কিছু মিলে আমি খুবই আপসেট ছিলাম ভিতরে ভিতরে, বাট আমি কাউকে বলিনি। আজকে আপনাদের সাথে স্পেসিফিক্যালি ওর বার্থ স্টোরিটাই আমি শেয়ার করব, কারণ এখন আমার খুবই মনে পড়ছিল সব কিছু জিনিস, আর মনে হলো যে এখনই পারফেক্ট টাইম আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি। সো এলনাজ আমার সেকেন্ড বেবি, আর ওকে যখন আমি কনসিভ করি তখন অ্যামেলিয়ার বয়স আরও এক বছর আগে, মানে এখন অ্যামেলিয়া সাড়ে পাঁচ সাড়ে চার ছিল। সো সি সেকশনের ব্যাপার যেটা ছিল অ্যামেলিয়ার, আমি কিন্তু আমার ব্লগে অলরেডি অ্যামেলিয়ার বার্থ স্টোরি একটা শেয়ার করেছিলাম, সেখানে বলেছি যে ইমার্জেন্সি কেন সি সেকশন করেছিলাম, সব কিছু হয়েছিল বাংলাদেশে অ্যামেলিয়া হয়েছিল। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আপু আমেরিকাতে দেখে মনে হয় তোমার নর্মাল ডেলিভারি হয়েছে, বাংলাদেশ হলে তো এটা করতো না, এখানকার ডাক্তাররা এত সাহস দেয় না। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই পুরো আপনি যেই দেশেই থাকেন না কেন, মানে মনের জোর যেটা বা নিজের মানে এই প্রসেসে নিজের জোরটাই, মনের জোরটাই সবচেয়ে বেশি। কারণ কেন বলছি এই কথা, যে যখন আমি প্রথম আলট্রাসোনোগ্রামের জন্য যাই বা ডাক্তারের সাথে যখন প্রথম একটা থাকে না, প্রত্যেক মান্থলি একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে, উইক বেসিসে থাকে, মান্থলি থাকে শুরুর দিকে। সো প্রতিবারই আমি বলতাম যে যেহেতু আমার একটা, আমি মোটামুটি জানতাম যে একটা সি সেকশনের পরে নর্মাল ডেলিভারি তো অবশ্যই পসিবল, এটা মানে ইম্পসিবল কিছু না। বাট যদিও বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে মানে এটা কেউ কল্পনাও করতে পারে না যে নর্মাল ডেলিভারি কি আসলেই নর্মাল, মানে নর্মাল জিনিসটাকে আমাদের দেশে অ্যাবনর্মাল হয়ে গেছে এখন, সি সেকশনটাই নর্মাল আর নর্মাল ডেলিভারিটা এখন রিয়েলি এই যুগে এসে নর্মাল ডেলিভারি মানে আমরা খুব অবাক হয়ে যাই এরকম আর কি। তো আমি মানে বলছিলাম আর কি যে প্রথম থেকেই ডক্টরকে যে এটা কি পসিবল নর্মাল ডেলিভারি এরকম। ওনারা প্রতিবারে বলতো যে হ্যাঁ কেন পসিবল না, অবশ্যই সব কিছু ঠিক থাকলে অবশ্যই possible, will see, will gonna see, দেখা যাক শেষের দিকে আসুক, এখন এগুলো নিয়ে কোনো চিন্তার দরকার নেই, কথার দরকার নেই এরকম। বাট একটা জিনিস যেটা আমাকে রিস্ক ফ্যাক্টরগুলো বলেছিল যে যেহেতু তোমার প্রথমে সি সেকশন আছে, নর্মাল ডেলিভারিতে যেটা রিস্ক থাকে ফাইভ পার্সেন্ট একটা চান্স থাকে ইউট্রাস রাপচার, বা আমরা বাচ্চা যেখানে থাকে সেটা অনেক সময় রাপচার হয়ে যায়, চাপে সেলাই থাকে যেহেতু আগের, সো ওরা এই ভয়টা পায়। তো এই জন্য যেটা করে যে ওরা দেখবে ইভেনচুয়ালি একদম শেষের দিক পর্যন্ত, যদি মনে হয় যে না কোনো কমপ্লিকেশন নেই, লাইক বাচ্চার পজিশন অ্যান্ড এভরিথিং সব কিছু ঠিকঠাক আছে, দেখবে, মানে কোনো আগে থেকেই কোনো কিছু বলা যাবে না, দেখা যাক ন্যাচারাল প্রসেস যদি হয় তো হবে, না হলে না। মানে আমি মোট কথা যদি সারমর্ম বলি, আল্লাহ যদি চায় তো হবে, আর না হলে কোনো কিছু করার নেই। আমি যদি সি মানে সি সেকশনের পরে নর্মাল ডেলিভারি যেটাকে ভি ব্যাক বলে, এটা নিয়ে পুরো যদি বলি সেটা একটা আলাদা টপিক, ওইটা নিয়ে দেখা যাবে যে একটা হোল একটা ভিডিও করা যাবে। বাট আমি স্পেসিফিকলি যেহেতু ওর বার্থ স্টোরিটা শেয়ার করতে চাচ্ছি, পুরো প্রেগনেন্সি আলহামদুলিল্লাহ সব কিছু খুবই নর্মাল ছিল, একদম নর্মাল প্রেগনেন্সি বলতে যেরকম বোঝায়, কোনো ডায়াবেটিক্স না কিছু না, সব কিছু খুবই আলহামদুলিল্লাহ খুবই পারফেক্ট ছিল। আমি সব ঘরের কাজকর্ম করতে পেরেছি অ্যামেলিয়াকে নিয়ে, আমার একদম আমি নর্মাল লাইফ যেরকম লিড করি। প্রথম তিন মাস আমার খুবই কষ্ট হয়েছে, খুবই খুবই কষ্ট হয়েছে, আমি বিছানায় ছিলাম বলতে গেলে, মানে এত অসুস্থ ছিলাম, যেটা হয় ফাটিগ অ্যান্ড এভরিথিং সব কিছুই ছিল। তো তারপর থেকে আলহামদুলিল্লাহ আমি সব কিছুই করতাম। আর ডাক্তারকে প্রত্যেকবারই জিজ্ঞেস করতাম যে মানে আমি কি সব কিছু করতে পারবো কিনা। তো ওনারা এখানে আমেরিকাতে সবাই মানে প্রেগনেন্সিটাকে কোনো মানে আরাম করে করো এরকমও না, মানে সবাই অফিস করতেছে, হাঁটতেছে, সব কিছু দেখতেছে আমার চোখের সামনে। আমার মনে হচ্ছে তাহলে মানে কেন না। আমি রেগুলার বেসিসে হাঁটা শুরু করেছি, মানে আমার মনে হচ্ছে আমি যদি যত বেশি ওয়ার্কআউট তো আমি আর করতে পারবো না, কারণ আমার বডি ওরকম না যে যারা শুরু থেকে দেখা যায় যে মানে শরীর চর্চা করে একটা অভ্যস্ত বডি, আমার তো ওরকম না। বাট আমি হাঁটতাম, ঘরের সব কাজ করতাম। এমিলি একটা খেলনা নিচে ফেলেছে, ওইটা আমি নুয়ে যে উঠাবো না এরকমও করতাম না, আমি সব কাজ করতাম সব। কারণ আমার মনে হচ্ছে আমি যত বেশি অ্যাক্টিভ থাকবো, প্রোডাক্টিভ থাকবো, নর্মাল ডেলিভারির চান্স তত বেশি। পুরো প্রেগনেন্সিটা এরকমই গিয়েছে, নর্মাল কাজকর্ম সব কিছু। আমার ইডিডি ছিল, যেটা ডিউ ডেটের ডেট ছিল হচ্ছে ষোলো তারিখে, মে মাসের ষোলো তারিখে। ষোলো তারিখে হচ্ছে ফর্টি উইকস পূর্ণ হবে। তো আমার বারবার মনে হচ্ছিল যে আচ্ছা ফর্টি উইকসের মধ্যে যদি আমার ন্যাচারালি পেইন না উঠে, যদি আমার না হয় তাহলে কি হবে, মানে আমি ডাক্তারকে শুধু শেষের দিনগুলোতে এগুলো জিজ্ঞেস করতাম। ডাক্তার আমাকে বলতো যে আমরা ফর্টি ওয়ান উইকস পর্যন্ত দেখব, এর মধ্যে যদি তোমার ন্যাচারালি কোনো পেইন না হয় দেন আমাদের সি সেকশন করতে হবে। তো এইটা বলার পর আমার খুবই মন খারাপ হয়ে গেছিলো যে আল্লাহ, মানে এটা হচ্ছে কবের কথা বলতেছি, যখন আমার থার্টি এইট উইকস রানিং, তখন হচ্ছে আমার মনে হয়েছিল যে আমার কি তাহলে পেন উঠবে না। আমি কত মানুষের সাথে যে কথা বলতাম, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলিতে যাদের যাদের সি সেকশন হয়েছে, আসলে কি পেইন হয়েছিল কি না, হলে তাহলে মানে কেমন ছিল এরকম। আমি নিজেও সি সেকশনের বেবি <laughs> ছিলাম, তো ওই ওই দিক থেকে আর কি আমাদের ফ্যামিলিতে একটা ইয়ে ছিল যে মানে ইমার্জেন্সি সি সেকশনের একটা ইয়ে ছিল। তো আমি ভাবলাম যে আল্লাহ, আমার কি জেনেটিক্যালি এরকম হবে কি না, আবার অনেক রকমের চিন্তা আসলে মাথায় আসছিল। আমি যখন থার্টি এইট উইকসে চেক আপে গিয়েছি তখন আমার অলরেডি ওয়ান সেন্টিমিটার ডাইলেটেড হয়েছিল অ্যান্ড আমি এত হ্যাপি ছিলাম, আমার মনে হচ্ছে আল্লাহ তাহলে কি মানে খুব তাড়াতাড়ি কোনো একটা নিউজ শুনতে পারবো বা আমার পেইন হবে এরকম কিছু একটা। সো আমি তখন থেকে তো ওয়েট করছি thirty eight weeks, thirty nine weeks, এক একটা দিন যায়, এক একটা বছর, কি ব্যাপার কিছুই তো হচ্ছে না, সবই তো মানে একই রকম এরকম। তো আমি খুবই মন ভেঙে যাচ্ছিল, কারণ এনারা মানে এখানে যেটা বলে দিয়েছিল আমার কোনো রকমের যে আর্টিফিশিয়াল পেইন ওঠানো বা যে স্যালাইন বা ড্রিপ দিয়ে যে একটা, আমি এক নামটাই ভুলে গেছি, পেটোসিন যেটা দেয় আর কি, পেটোসিন বলে যেটাকে, ওইটা আমাকে দিবে না। Because পেটোসিনের কারণে আমি যেটা বললাম যে আগে যদি সি সেকশন থাকে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ইউট্রাস রাপচারের একটা চান্স থাকে ফাইভ পার্সেন্ট, বাট যদি পেটোসিন দেওয়া হয় সেক্ষেত্রে সেটা বেড়ে নাইন পার্সেন্ট টেন পার্সেন্টও হয়ে যেতে পারে। সো ওরা কোনো রকমের কোনো, বাংলাদেশে যেটাকে বলে না যে আমরা যে ব্যথা স্যালাইন দিয়ে ব্যথা উঠেছে বা এরকম কিছু, সো এটাকে যেই টার্মটা বললাম পেটোসিন, ওইটা ওনারা দিবে না। সো টোটালি এটা নর্মাল প্রসিজারে হতে হবে, মানে আমার হাতে কিছু নাই বা ডক্টরের হাতে কিছু নাই। থার্টি নাইন উইকসে যখন আসতেছে, মানে সিক্স ছয় ষোলো তারিখে আমার ডেট, সো তারপরে মানে আমি খুব রিকোয়েস্ট করছিলাম যে আপনারা তারপরেও মানে ষোলো তারিখের পরে যদি না হয় তাহলে কি করব, আমি আমার ওন রিস্কে যদি আমি চাই যে না আমি পেটোসিন দেখবো, যদি ব্যথা না ওঠে আমি তাও ট্রাই করে দেখবো। কারণ আমার মাথায় একটা জিনিস ঘুরতো, আমার মনে হয় ব্যথাই উঠবে না, আমার মনে হয় কোনো ইয়েই হবে না, আমি মনে হয় মানে আমার ডেট পার হয়ে যাবে, তারপর আমার সি সেকশন করতে হবে। কারণ ওনারা ফর্টি ওয়ান উইকস পর্যন্ত দেখবে বললো। সো ষোলো তারিখে ডেট ছিল, একুশ তারিখে আমার সকাল সাড়ে সাতটায় সি সেকশন স্কেজুয়াল করা ছিল।
আর টু বি অনেস্ট, যেটা আমি বললাম, ডক্টরের কাছ থেকে আমি কখনোই যে it's okay, এটা হবেই, কোনো সমস্যা নাই, মানে ওনারা আমাকে সবসময় দেখা যেত যে বলতো ওকে দেখা যাবে হলে, বাট সবসময় সি সেকশনটাকেই কেমন যেন মানে এটা কিন্তু মানে এটা তোমার হওয়ার চান্সেস বেশি, এই জিনিসটা আমার মাথার মধ্যে দেওয়ার চেষ্টা করতো। সো এনকারেজমেন্টটা ওরকম ছিল না যে okay fine, normal delivery possible, কোনো ব্যাপার না। ষোলো তারিখ গেল, সতেরো তারিখ গেল, আঠারো তারিখ আজকের দিনের কথা। আজকে হলো আমি খুবই একদম মন টন খারাপ, পরে বললাম যে আচ্ছা, মানে আমি মেন্টালি যে আজকেই আমি শেষ বের হব হাঁটতে। আমি সব কিছু ট্রাই করেছি যেটাকে বলে মানে ডেলিভারি আর্লি লেবার পেইন হওয়ার জন্য যা যা করা উচিত, লাইক হাঁটা, তারপরে এই যে রাস্তার মধ্যে যে আইল্যান্ডগুলো থাকে, ক্রস ওয়াকিং বলে এটাকে, একবার উপরে যাওয়া একবার নিচে, একবার উপরে একবার নিচে, আমি প্রত্যেক দিন ওগুলো করতাম থার্টি এইট উইকস থেকে। মানে যা যা করা লাগে আর্লি লেবার মানে জন্য, যা যা করা লাগে, যা যা খাওয়া লাগে, মানুষ বলে না যে এটা খেলে ওটা খেলে এরকম হয়, মানে সব কিছু আমি ট্রাই করেছি। তারপরে আমরা এমনি বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম আঠারো তারিখে, হাঁটাহাঁটি করলাম, ঘুরে টুরে বাসায় এসেছি। তারপরে ওই দিনই রাতের বেলা আমি একা ঘুমিয়েছি, অ্যামেলিয়াকে নিয়ে ওর বাবা অ্যামেলিয়ার রুমে হচ্ছে, তখন অ্যামেলিয়ার ছোটো খাটটা ছিল ক্রিপটা, ওকে ঘুম পাড়াতে গিয়ে ও নিচে ঘুমিয়ে গেছে, ওকে ওই পাশে শুয়ে, তা আমি আর ডাকিনি। রাতের বেলা আমি মনে হয় নীলা ভাবিরা তখন ছিল মালয়েশিয়াতে, হ্যাঁ, আমি রাতের বেলা ওনার সাথে চ্যাট করছিলাম, তখন তো মালয়েশিয়াতে মনে হয় সকাল এরকম ছিল, তো আমি বলতেছিলাম যে মন খারাপ এরকম মানে আলোচনা করতেছি আর কি। তো রাত্রে দুইটা থেকে আমি হালকা হালকা একটু একটু পেইনটা পাচ্ছিলাম। মোটামুটি আমার একটা আইডিয়া ছিল যে কন্ট্রাকশন জিনিসটা কীরকম হবে, কীরকম হতে পারে, বাট ওরকম কোনো পেইন ছিল না যেটাকে পেইন বলা লাগবে, বাট আমি একটা প্রেশার সামহাও ফিল করছিলাম। তো আমি যেটা করেছিলাম, আমি কন্ট্রাকশনের একটা অ্যাপ ডাউনলোড করেছিলাম রাতের বেলাতেই। আমি একদম পাঁচটা থেকে তখন কাউন্ট করা শুরু করেছি যে ব্যথাটা কতক্ষণ পর পর উঠতেছে আবার চলে যাচ্ছে, উঠতেছে আবার চলে যাচ্ছে। আমি নার্ভাসও ছিলাম, আবার মনে হচ্ছিল যে না এটা মনে হয় পেইন না, এটা মনে হয় পেইন না, এরকম মনে হচ্ছিল। যাই হোক, ভোর ছয়টার সময় হচ্ছে আমি ওয়াশরুমে গিয়ে মানে আমার মনে হলো যে ওকে ফাইন, it's এখনই টাইম, মানে টাইম হয়ে গেছে মেবি, ব্যথাটা ওরকম নাই বাট এটা টাইম, আমার এখন ফোন দিতে হবে। তারপর আমি ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে এরকম এরকম সিমটম কী করবো, মানে ওর বাবাকে দিয়ে ফোন দেওয়ালাম। তারপরে ওরা বললো যে ওকে ওকে নিয়ে আসো, কারণ আমি আমার আরেকটা জিনিস মাথায় ছিল, আমেরিকাতে এরকম অনেক হয় যে ফলস লেবার পেন নিয়ে যদি মানুষজন যায় তারপর বাসায় ফেরত পাঠায় দেয়, মানে ওরা একদম শেষ যে হ্যাঁ এখনই হবে এটা শিওর না হওয়া পর্যন্ত হসপিটালে অ্যাডমিট করে না। তো আমি সেই জিনিসটা চাইনি। শেয়ার করেছিলাম বার্থ ভিডিওটাতে, ব্লগটাতে, যে সকালবেলায় অ্যামেলিয়াকে রেখে আমি যাই, যাওয়ার পরে ওরা ভাবছে আমি মানে সি সেকশন করবো, তো আমাকে ওরকম চেঞ্জ টেঞ্জ করে ওরা আমাকে পুরো এমার্জেন্সি রুমের মধ্যে শোয়াইছে যে সি সেকশনের জন্য রেডি করবে, মানে ওই নার্সের কাছে দিয়ে ডিটেলটা ছিল না মনে হয়। তো তারপরে হচ্ছে উনি যখন আমাকে গাউন টাউন পরালো, হসপিটাল গাউন, তখন আমি বলতেছি যে আমি তো নর্মাল ডেলিভারি চাই। তারপর বলতেছে ও রিয়েলি, তুমি, আমি তো ভাবছি যে তুমি অন্য, তুমি এখন সি সেকশন করবা। তা তারপরে যেটা হলো যে ওরা বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে তো আমরা চেক করবো। তারপর ওনারা আমাকে যখন চেক করে তখন বলে যে আমি ফোর সেন্টিমিটার ডাইলেটেড। অ্যান্ড এটা শোনার পরে আমার এত রিল্যাক্স লাগতেছিল, মনে হতেছে যে আল্লাহ তাহলে ফাইনালি এখন আমাকে তাহলে লেবার রুমে ট্রান্সফার করা হবে। তারপরে আমাকে লেবার রুমে ট্রান্সফার করে, আলহামদুলিল্লাহ। মানে আমি অনেক বেশি তখন এক্সাইটেড হয়ে গেছিলাম যে তাহলে মনে এখন মনে হয় তাহলে মানে নর্মাল ডেলিভারি পসিবল এরকম আর কি। বাট যাওয়ার পরেও আমার ডক্টর আসছে, উনি দেখে আমাকে বলতেছে যে আমি জানি মানে ফোর, আমি অনেক অনেক এক্সাইটেড ছিল তখন যে আমরা হোপ করতেছি যে এটা হবে, বাট যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই আমাদের ইমার্জেন্সিতে সি সেকশন করতে পারবো। বলছে যে হ্যাঁ হ্যাঁ শিওর, কেননা মানে আমাকে তাও মেন্টালি রেডি করতেছে যে সি সেকশন কিন্তু যে কোনো সময় ডিসিশন হতে পারে। সো তারপরে সকাল সাড়ে আটটা থেকে শুরু, মানে আমি লেবার রুমে, তারপরে সারাদিন যায় ব্যথা তো তখন মানে আরও উঠতে থাকে। তারপরে এপিডিউরাল আমি নেই হচ্ছে আমার যখন সাড়ে পাঁচ ছয় সেন্টিমিটারের মতো ডায়ালেটেড হয় তারপরে আমি নেই, কারণ আমার আমি এরকম শুনেছিলাম যে আর্লি এপিডিউরাল নিলে যেটা হয় একদম শেষ মোমেন্টে তখন নাকি এপিডিউরালের অনেক সময় রিয়াকশন মানে কমে যায়, তখন ব্যথা মানে আরও বেশি ফিল হয় এরকম। সো আমি চেয়েছিলাম যতক্ষণ পর্যন্ত পসিবল সহ্য করে তারপর আমি এপিডিউরালটা নিব। আমি ভাবতাম যে এপিডিউরাল মানে খুব আরাম, কোনো কোনো রকম কিছু বডিতে হবে না, বাট এপিডিউরালেরও রিয়াকশন আছে, মানে কন্টিনিউ আমার বডি এরকম শিভার করতেছিল, একদম মানে খিঁচুনি হলে যেরকম শরীর কাঁপে, কন্টিনিউ পুরো লেবার টাইমটা আমার খিঁচুনির মতো ছিল। শরীরের মধ্যে এত এত গরম কম্বল দিতেছে, বাট আমার কোনোভাবেই মানে ঠান্ডা কমতেছে না, ভিতরে শরীর কাঁপতেছে এরকম। তো সারাদিন আসলে এরকম একটু পরপর ওয়েট করতেছি, হার্টবিট দেখতেছে বেবির, একটা সময় গিয়ে বেবির হার্টবিট আর পাচ্ছে না। সো তখন ডক্টর এসে বলতেছে যে একটু পরপর তো থাকেই ডাইলেশন প্রসেস চেক করা, তখন মনে হয় এইট সেন্টিমিটার সেভেন সেন্টিমিটার ছিল এরকম কিছু একটা, বলতেছে আমরা তো বেবির হার্টবিট পাচ্ছি না, খুব তাড়াতাড়ি ড্রপ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু তাহলে এরকম হলে কিন্তু আমরা আর মানে ওয়েট করবো না, যে কোনো সময় আমরা মানে ইমার্জেন্সি রুম রেডি, যে কোনো সময় কিন্তু আমাদের সি সেকশন করতে হতে পারে। আমি মানে আমার কন্টিনিউ আমি শিভার করতেছি আর খালি বলতেছি যে আল্লাহ তুমি প্লিজ সব কিছু নর্মাল করে দাও, সব কিছু যেন ঠিকঠাক হয় এরকম। মানে আমি খুব খুবই চাচ্ছিলাম যে সব কিছু নর্মালি যাক, বাট মাথার মধ্যে তো একটা টেনশন ছিল, হার্টবিট ড্রপ করতেছে, ডক্টর এসে বলতেছে, বাট আমি বলতেছিলাম যে না আমি তাও আর একটু দেখি প্লিজ, আর একটু দেখো আর একটু দেখো, মানে আমার পুরো কান্না চলে আসতেছিলাম তুমি আর একটু দেখো, তারপরে ওরকম। ওরা বলছে ওকে ফাইন আর একটু দেখতেছে, কার ওই ডক্টরেরও শিফট বিকালে শেষ হয়ে যাবে। সো উনি বলতেছে আমি তো চলে যাবো এখন, এখন তো অন্য ডাক্তার আসবে, তাহলে কিন্তু যদি কোনো ইমার্জেন্সি হয় তাহলে ওনার করতে হবে। আমি বললাম যে ওকে ফাইন, তাও ঠিক আছে, আমি সেটাতেও রাজি। মানে পুরোটাই আমার উপরে ছিল আর কি, যে আমরা যেটা বলবো সেটাই হবে এরকম। তো তারপরে সন্ধ্যার সাড়ে সাতটার দিকে, আটটার মোট আট সাতটা পঁয়তাল্লিশ আটটা পনেরোতে, তারপরে হচ্ছে যে অন্য ডক্টর যে আসে উনি চেক করে বলে যে ইয়েস এখন টাইম, তো এখনই মানে হবে এরকম। সো ইয়া তারপরে এই তো আলহামদুলিল্লাহ এরপরে এলনাজ আসলো। আরও একটা জিনিস আমি বলতে চাই, এই কথাটা আমার শুরুতে বলা উচিত ছিল, বাট আমি এটা সামহাও এখনো বলিনি। সেটা হচ্ছে যে মানে কোন রিস্কটা যে ছিল না, এমন কোনো রিস্ক, মানে মিরাকেল ও, because যখন আমার বললো যে হার্টবিট পাচ্ছে না, এটা একটা, ও পেটের মধ্যে পটি করে দিছে, এটা হলে তো বাংলাদেশে মনে করে যে ও আল্লাহ শেষ, মানে বাচ্চা পেটে পটি করে দিচ্ছে এখন তো সি সেকশন করতে হবে। বাট আমার যখন আমি ফাইভ সেন্টিমিটার ডায়ালেটেড, মানে দুপুরবেলা, ও তো হয়েছে রাতে, দুপুরবেলাতে প্রথম চেক করেই যে ওয়াটার ব্রেক হয় আমার, তখনই ওরা বলে যে ও ভিতরে পটি করে দিছে। সো আমাকে আবার ফ্লুইডও দেয় ভিতরে, যে যেহেতু ভিতরে পানি শুকাই গেছে আমার ওয়াটার ব্রেক হওয়ার কারণে, ভিতরে ও পটি করে দিছে, ওয়াটার ব্রেক হয়েছে, শুকনায় পড়ে গেছে, দেন আমাকে আবার স্যালাইন দিছে। মানে সব রকমের রিস্ক, সব রকমের কিছুই কিন্তু ছিল, যেই যেই কারণে সি সেকশন হয় সব রকমের রিস্কই ছিল। বাট আলহামদুলিল্লাহ মানে আল্লাহর দয়া ছিল, মানে হওয়ার ছিল নর্মালে, এই জন্যই কিন্তু হয়েছে। না এখনো আমার মানে যখন ওকে যখন প্রথম মানে কোলে দিল বা বুকে নিলাম, পরে আমার হাজব্যান্ড কোলে নিল, ইভেন এখনো যখন আমি দেখি, আমি মাঝে মধ্যেই দেখা যায় যে বলি যে আচ্ছা ওরে সত্যি আমি মানে ওর নর্মাল ডেলিভারি তো হয়েছে, because আমার ফ্যামিলিতে সবাই খুবই মানে ইয়ে হয়ে গেছিলো যে সিজারের পরে নর্মাল ডেলিভারিটা পসিবল হয়েছে, মানে সবাই খুবই হ্যাপি ছিল অবভিয়াসলি, অ্যান্ড মানে অবাকও হয়েছিল যে এটা পসিবল। বাট সত্যি কথা বলতে আসলে এখানে মানে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা যে আমেরিকা থেকে পসিবল হয়েছে ব্যাপারটা আসলে এরকম না, মানে এক্সট্রা এক্সট্রা কোনো থাকে না যে কোনো ইকুইপমেন্ট লাগছে বা কিছু লাগছে, কিছুই না। এটা অ্যাকচুয়ালি মানে সব জায়গাতেই আমার কাছে মনে হয় সম্ভব, বাট যেটা করতে হয় যে মানে যে কোনো সময় তো একটা রিস্ক থাকতে পারে, হসপিটালে নিয়ে যেতে হয় বা মানে ইমার্জেন্সিতে সি সেকশন হলে হতে পারে। তো এটাই আর কি, মানে ও আমার কাছে পুরাই একটা মানে আল্লাহর দেওয়া মিরাকেল বলে না, ওরকম ছিল। কারণ আমার মনে হয়েছে যে আমি সব মানে খুব সব রকমের রিস্কগুলো আমার সামনে আসছে, পরীক্ষাগুলো আসছে, অ্যান্ড আমি সেগুলো পাশ করছি। মানে আমার কাছে এরকম ফিল হয় পুরো ডেলিভারি জার্নিটা, মানে মনোবল ছিল, আমি অনেক বেশি শক্ত ছিলাম যে না আমি আমি আরেকটু দেখবো, মানে আমি শুধু বলছিলাম আল্লাহ তুমি তো, আমি আমি তোমার উপর ভরসা, আমি আরও দেখবো, মানে আমি ভয় পাচ্ছিলাম না, এটা হচ্ছে মেইন কথা। সো এই আর কি ছিল পুরো বার্থ স্টোরিটা। আমি হয়তো খুব ফাস্ট ফরওয়ার্ডলি বলছি, অনেক কিছু হয়তো মিসও হয়ে গেছে, বাট অনুভূতিগুলো এখনও খুবই সতেজ, আর আজকে তো আরও বেশি মনে পড়তেছিল আর কি। আমাদের দেশে আসলে এই জিনিসগুলো আরও এনকারেজ করা উচিত আমার কাছে মনে হয়। আমি জানি না, আমি হয়তো দেশে থাকলে এতটুকু সাহস ধরতে পারতাম কি না, কারণ আশেপাশে মানুষের কথা বা হসপিটালের ডক্টরও যদি বলতো যে না, এই যে যেমন আমি আপনাদেরকে বলি যে বললাম যে ও পেটের মধ্যে পটি করে দিছে, এই জিনিসটাই তো বাংলাদেশে কি পরিমাণে ভয়ানক আমি মনে করতাম যখন আমি ছিলাম দেশে, বা এখন এই সি সেকশন করতে হবে, এইটা একটা ইস্যু, আমার ওয়াটার ব্রেক করছে, বাচ্চা একদম ড্রাইয়ে পড়ে গেছে, এটাও কিন্তু একটা ইস্যু সি সেকশন করে এটার কারণে, বাচ্চার হার্টবিট পাচ্ছে না, এটাও একটা ইস্যু। যদিও আমি বলবো না যে এই রিস্কগুলো নেন, হার্টবিট পাচ্ছিল না, বাট ওরা আবার মানে ট্রাই করতেছিল দেখার জন্য, একবার পাচ্ছে একবার পাচ্ছে না। এটা হয়েছে হচ্ছে বাচ্চার পজিশনে, ও তো মানে ট্রাই করতেছিল, যেহেতু আমি ডায়ালেশন প্রসেসে ছিলাম, ও তো ট্রাই করতেছিল আসার, সো ওই জন্য আর কি অনেক সময় আপ ডাউন করতেছিল। সো ওইটা মনিটর করতেছিল, মেক শিওর করতে হবে যে প্রপার মনিটরিং হচ্ছে। অ্যান্ড সি সেকশনের পরে মানে ভিব্যাক যেটাকে বললাম, এইটার জন্য মানে যেটা করতে হয় যে একদম অলওয়েজ একটা মানে ইমার্জেন্সি রুম রেডি, যে এখন যে কোনো সময় পেশেন্টকে সি সেকশন করতে হতে পারে। এই তো এগুলোই আর কি। আর যেটা বললাম যে এই টার্মটা পুরোটাই হচ্ছে একটা আলাদা টপিক। আপনারা ভিব্যাক লিখে যদি গুগল সার্চ করেন বা টু ল্যাক T U L A C V B A C, এগুলো ভিব্যাক যেটা বললাম এটা লিখে সার্চ করলেও আপনারা এই টার্মটা সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। আমি তো মানে পুরো পুরো প্রেগনেন্সি মনে হয় এগুলো নিয়েই পড়াশোনা করতে করতে মানে পুরো মুখস্থ, মানে মাথার মধ্যে সারাক্ষণ আমার এগুলোই ঘুরতো, কি করতে হবে, কোনটা করব, কি করলে হবে, এরকম আর কি। আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করব। এলনাজ হচ্ছে ডাকতেছে। সো সবাই ভালো থাকবেন, অ্যামেলিয়া এলনাজ দুজনের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।